তো হ্যালো গাইজ, আজকে আমি আমাদের গেমের পোটো বক্সের রিভিউ করব। তো আগেই বলে দিই, যারা দুইটা পয়েন্ট আছে, প্রথম পয়েন্ট যারা শুধু রেটিংওয়ালা প্লেয়ার দিয়ে খেলান তারা ভাই তাদের জন্য একটা পয়েন্ট। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে যারা স্ট্যাটস প্লেয়ার খেলান, মানে এটার রেটিং একশো চার, এটা রেটিং একশো চার, আর আর ডেকল্যান রাইসের রেটিং কম কিন্তু তার স্ট্যাটস, এটা আমি একটা উদাহরণ দিলাম। রাউলের স্ট্যাটস ভালো, রেটিংও ভালো। তো চলে যাই বক্সে। আমরা প্রথম বক্স ইউরো ইউরোপিয়ান ক্লাব চ্যাম্পিয়নটাই করবো। আচ্ছা একটা কথা বলি, যারা বললামই তো এক প্রথম নাম্বার পয়েন্টটা যাদের রেটিংওয়ালা প্লেয়ার খেলা তারা এই ভ্যানটেকটি ইউজ করতে পারেন, আর যারা স্ট্যাটসওয়ালা প্লেয়ার খেলান তারা এই ভার্জিল ভ্যানটেকটি ইউজ করতে পারেন। ওই ভার্জিল ভ্যানটেকতে এই ভার্জিল ভ্যানটেকের অনেক ভালো স্ট্যাটস, আর ওটা তো তোমরা দেখছিলাই কীরকম স্ট্যাটস। এখানে আমি প্রথমে রাখছি, ওগুলো বাদ দেন, ওগুলো আমি আমার মতামত। প্রথমে রাখছি আমি ভ্যানটেকের এই কার্ডটা, একটা বিল্ড আপ কার্ড এবং ভালোই স্ট্যাটস, প্রথম কার্ড। এবং দ্বিতীয়ত আমি রাখছি মার্কিনিওসের এই কার্ডটা। এটা শুধু একটাই মাইনাস পয়েন্ট, এটা হাইটটা অনেক কম, কিন্তু এটা ডেস্ট্রয়ার। মার্কিনিওসের এই কার্ড বাদে অন্য কোনো কার্ড সব কিছু বিল্ড আপই ছিল। এটা ডেস্ট্রয়ার, এটা স্ট্যাটস অনেক ভালো, এটা booster player, booster of stats কম হবে। আরেকটা প্লেয়ার আছে, এটা হচ্ছে ফিল ফোডেনের কার্ডটা। হ্যাঁ, ফোডেনের কার্ডটা ক্রিয়েটিভ প্লেমেকার কার্ড, এটাকে সব জায়গায় খেলতে পারে। এগুলো বাদে কি আর কোনো ভালো প্লেয়ার নেই? হ্যাঁ ভাই আছে, গ্যাব্রিয়েল মার্টিনেল্লি, প্রলিফিক উইঙ্গার, এবং রদ্রিগো। রদ্রিগো একটা হুক player, C F, right winger, left winger, left midfield খেলতে পারে। এবং হ্যাঁ, এর প্লেয়ার স্টাইল অনুযায়ী স্ট্যাটস ঠিকই আছে। আমরা যে আগের সপ্তাহে একটা সিলেকশন কন্ট্রাক্ট টোকেন দিয়ে হালে নিয়েছিলাম, এই প্যাকটাতেও ঠিক সেরকমই। একটা জিনিস শিওর থাকেন, এখন থেকে ফটো বক্স এরকমই আসবে। তো চলে যাই ওয়ার্ল্ড ওয়াইড, মানে আমাদের নর্মাল ফটো বক্সগুলোতে। এই বক্সে আগের বক্সের থেকে অনেক ভালো প্লেয়ার আছে, যেমন এই সিএফ গো প্রচার কার্ডটা। এখানে আমার অ্যাডভান্স স্ট্রাইকার লেখা হচ্ছে, কোনোজনের কাছে গো প্রচার লেখা উঠবে। অফেন্সিভ অ্যাওয়ারনেস খুবই ভালো, স্পিড এটা একানব্বই যাবে। এবং দ্বিতীয়তে থাকা কার্ডটা হচ্ছে এদের মিলিতাও।
Build up card, right back সহ সিবিতেও খেলতে পারে এবং খুব ভালো স্ট্যাটস। দ্বিতীয়ত আমি যে কার্ডটা রাখছি এই ডিএমএফ কার্ডটা। ভাই এখন তোমরা বলতে পারো এই ব্রুনো ফার্নান্দেসের কার্ডটা কেন রাখলা না? ব্রুনো ফার্নান্দেসের একটাই মাইনাস পয়েন্ট, সেটা হচ্ছে এর ফিজিক্যালিটি। চার নম্বরে আমি যে কার্ডটা রাখছি সেটা হচ্ছে ফেরান টরেস, একটা রোমানিং ফ্ল্যাঙ্ক কার্ড, খুবই একটা ভালো। হ্যাঁ, এই বাদে কি আর কোনো ভালো কার্ড নাই ভাই? আছে অবশ্যই। এই বাদে একটা গোলকিপার কার্ড যাদের লাগতে পারে নিতে পারেন, এটা নাইনটি নাইন, হাইটও খুবই ভালো, one hundred ninety one centimetre, এটা খুবই ভালো, নাইনটি নাইন রেটিং। এর বাদেও আরেকটা আছে, সেটা হচ্ছে ব্রুনো ফার্নান্দেসের কার্ডটা খুবই একটা ভালো, কিন্তু যখন তার বুস্টারটা নষ্ট শেষ হয়ে যাবে, মানে অফ হয়ে যাবে, তখন এটার কাজ নেই। এখন হচ্ছে মেন প্রশ্ন, এই কার্ডগুলোর জন্য কি কয়েন খরচ করা উচিত হবে? যদি আপনি কোনো ফ্রি টু প্লেয়ার হন, তাহলে আপনার যদি কোনো সিবিতে বা ওখানে যা যা আপনার লাগতে পারে ওই জায়গা যদি আপনার কোনো ভালো প্লেয়ার না থাকে, তাহলে বক্সটা ই করতে পারেন, নিতে পারেন। আর যদি আপনার কাছে সবগুলোই ভালো প্লেয়ার, তাহলে ওই বক্সটা স্কিপ করতে পারেন, কয়েনের সাধ্য করার দরকার নেই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বাই বাই।